হাঁস পালন অপেক্ষাকৃত কম পুঁজিতে বেশি লাভ। বিল, জলাশয় ও নদীতে উন্মুক্ত পানিতে হাঁস পালন করে স্বাবলম্বী হয়েছেন অনেকেই। আজকে আমরা একজন সফল উদ্যোক্তার গল্প শোনাব। বিশ্বনাথ উপজেলার দশঘর গ্রামের এওর মিয়া। বাবার নাম ইমান আলী। বাবার হাত ধরে কৃষিকাজে মনোনিবেশন করেন তিনি। তিন মেয়ে সন্তানের জনক এওর মিয়া একজন শৌখিন মানুষ। একসময় ষাঁড়ের জগতে ছিলেন তিনি। এখন গবাদি পশু, ভেড়া, কবুতর, হাঁস আছে তার সংগ্রহে। হাওর বিল এলাকায় হাঁস পালনের উপযোগী চরণভূমি। এ সুযোগ কাজে লাগিয়ে বিশ্বনাথ উপজেলার দুবাগ বিলের তীরবর্তী দশঘর গ্রামের এওর আলী গড়ে তোলেন একটি হাঁসের খামার। সেই হাঁসের খামারে অনেকটা বদলে গেছে তার ভাগ্য। সরেজমিনে গিয়ে জানা যায়, 1988 সাল থেকে তিনি হাঁস পালন শুরু করেন। গল্পকথায় জানালেন সুখ দুঃখ, হাসি কান্নার গল্প। সারাদিন হাঁসগুলো বিলের প্রাকৃতিক খাবার খায়। সন্ধ্যায় সেগুলো শুকনো স্থানে রেখে পরিচর্যা শেষে পুনরায় সকালে বিলে উন্মুক্ত করা হয়। তার খামার দেখে অনেকেই স্বপ্ন দেখেন স্বাবলম্বী হওয়ার, কিন্তু যখন হাঁস মরতে শুরু করে আর ভ্যাকসিন কিংবা ঔষধ পাওয়া যায় না, তখন নিরুৎসাহিত হয় সকলে, জানালেন এওর মিয়া।
ইটা তো ওদিনে ফালি তো আমরা কষ্ট করিয়া, ঠিক আছে, সব সময় কষ্ট করি হাঁস ফালি, যাতে ভ্যাকসিন ট্যাকসিনর লাগি, ঔষধর লাগি আর কি আমরা একটু কষ্টর মাঝে আছি, যে বিশ্বনাথ ঔষধ গিয়া মিলে না। হাঁস তো আমরা কয়েকবার ফালছি, কয়েকবারও লস মারছে। আমি দেখছি যে ডাক্তারর অভাবে আমরা সরকারিভাবে কোনো ডাক্তারও পাইছি না, আর ঔষধও যে ভ্যাকসিন ট্যাকসিন ইতাত মিলে না। তে আমরা ওখানে জগন্নাথপুর থেকে আনা লাগে, তে জগন্নাথপুর থেকে আনতে হইলে তো আপনি জগন্নাথপুরও মানুষ ছাড়া দেয় না। তো আমরা আনাই জগন্নাথপুরও মানুষ ধরিয়া নিজর আয়াগ না ধরিয়া কি আনাইয়া তো মারানি লাগে। তো মারতে আনতে আনতে আর মারতে মারতে তো হাঁসর ক্ষতি হয়ে যায় আমরা। আমরা ওখানেও আমরা কষ্ট বিফলে যায় কি। আর ইটা যদি ইলা লাগাল যদি মানে ডাক্তার বা ঔষধ ঔষধ মিলে না, আমি তো কয়েক বছর ধরে করলাম, কিন্তু ইটা যদি মিলে না, আমরা বিশ্বনাথ থানাত ইটা ঔষধ ঔষধ বা সহযোগিতা মিলে না, তাই ইটা করা যাইব করি আমার বুঝে লন না। যাও করলাম কষ্ট করি, কষ্ট করতাম পারমু, কিন্তু ইটা ব্যর্থ যাইব। কষ্ট তো বহুত দিন ধরে করলাম, কিন্তু ও যে ফল দিবার সময় আয়, যে সময়, ওই সময় তো মারা যায়, তখন আমরা তো এই ফর্মুলা জানতাম না। ফর্মুলাটা তো আমরা ডাক্তারের তৈব, কৃষি যত কি আমরা পাইতাম হইব সরকারিভাবে। আর সরকারিভাবে যদি আমরা পাই না, তে আমরা এটা করতাম পারমু, করিয়া কোনো ফায়দা পাইতাম না।
আপনারা কিলা সহযোগিতা করলে মনে করেন আপনারা লাভবান হইবা?
মনে করবো আমরা তো সরকারিভাবে যে হাঁস বা যো করি আমরা গরিব হিসাবে বা সহযোগিতা করতা, আর ডাক্তার যে বা যারা আছে, আমরা বিশ্বনাথ হসপিটাল, যে ডাক্তারে আমরারে কিছু সহযোগিতা করলে বা ফর্মুলা দিলে আইয়া বাড়ি বাড়ি যাইয়া ফর্মুলা দিতা বা গেলে ঔষধ যদি পাইতাম, তাহলে মনে হয় ভালো অইলো নে। কেনে ই হাঁসর তো সবসময় ফর্মুলার দরকার আছে, যে কোন সময় কোন রোগ আইলো, ই রোগটা তো আমি বুঝতাম পারলাম না। আমি কিন্তু হাঁস পালন করলাম ঠিক, তখন আমরা করি কিতা যে আমরা একে অন্যরে যে একজন একজনে ফালতাম হিসাবে বা ফার্মেসিত গিয়া কইলাম, "রো, আমার হাঁসটার ও ধরনের বেমার", তখন এবারে দিল ঔষধ, এটা মানে বুঝা দেওয়া নাইলে আনা বুঝা দিল, আইনা দিলাম, দিতে দিতে এটা হাঁস টিকে না। আর ডাক্তারও যদি মিলি দিত, তাহলে ডাক্তারর ফর্মুলায় হাঁসর ইঞ্জেকশনটা আইনা মারলে বা ঔষধটা খাবাইলে কোন সময় কোন রোগ আইব, ই ফর্মুলাটা দিলে আমরা আর কি ভালো অইলো নে। তো আমরা ফায়দা পাইলাম নে ফালাত হাঁস। এখন তো আমরা ফাললি ঠিক আছে, আমি তো বহুত দিন ধরি ফালরাম, কিন্তু ফাললে ফায়দা খুবই কম। তা আমি চাইছিলাম আর কি যে যদি এরকম যে আমরা যে ফালছি আরও উৎসাহিত অইলো নে আমার এলাকার মানুষ বা অন্য অন্য এলাকার মানুষ, যে আমি যদি ফায়দা পাই, তা আমিও কইলাম না আরও দুজনরে ফালো বা চিকিৎসা তো ওরকম আছে। তো ই জিনিস আমি কইতাম পারাম না, ই জিনিস না কইতে পারলে তো আরোজনরে আমিও লস খাইরাম, তো আরোজনরে আইনা লস হামাইব নি আইয়া। আর ফায়দা যদি মিলতো তাহলে তো অবশ্যই আইলো নে আরো দুইজন খামার করলো নে।
সরকারি সহযোগিতা না পেলে খামারিরা হবে নিরুৎসাহিত, জানালেন এওর মিয়া। প্রাণী সম্পদে ভরব দেশ, গড়ব সোনার বাংলাদেশ। এই প্রতিপদ্যকে বুকে লালন করে খামারিরা গড়বে দেশ, এমনটাই প্রত্যাশা সাধারণ মানুষের। তৌফিকুর রহমান হাবিব, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।